মানিকপুর গ্রামে এক দম্পতি বসবাস করত। নাম ছিল সুরেশ ও ললিতা। তাদের ছিল নয় সন্তান। যাই বলো, আমার প্রথম দুটো মেয়ের বিয়ে দিতে গিয়ে এত চিন্তা হয়নি, কিন্তু এই কুমুদিনীর বিয়ে নিয়ে আমার বেশ চিন্তা আছে। ও যা সহজ সরল মেয়ে।
আহ গিন্নি, অত চিন্তা করছো কেন? এর আগেও তো তোমার হাতে লুচি আলুর দম খেয়ে দুই মেয়ের বিয়ে দিয়ে দিয়েছো, তাহলে আবার কি?
যাই হোক, তুমি একটু বেশি করে ময়দা আর একটু বেশি করে আলু নিয়ে আসবে। কালকে লুচি আর আলুর দমই করবো ঠিক করেছি। ছেলেদের বাড়ির অবস্থা শুনেছি বেশ ভালো, জমি জায়গা আছে, দোকানপাট আছে, ব্যাস আবার কি, খাওয়া পড়া তো ভালোভাবেই চলে যাবে, তাই না?
হ্যাঁ, তবে আমার বড় দুটো মেয়েরও তো ভালো ঘরেই বিয়ে দিয়েছিলাম। তবে শ্বশুর বাড়িতে যে এত যন্ত্রণা সহ্য করতে হবে সেটা কি বুঝেছিলাম নাকি?
সে বিয়ে হলে অমন একটু একটু সহ্য করতে হয়। আমিও তো প্রথম জীবনে করেছিলাম, একটু সহ্য না করলে যে ঠিকমতো গড়ে উঠবে না সংসার। যাই হোক, এখন বলো তো লুচি আলুর দমটা খেতে কেমন হয়েছে?
অপূর্ব খেতে হয়েছে গিন্নি, অপূর্ব। গরম গরম ফুলকো লুচি আর এত সুন্দর আলুর দম পেলে আর কি চাই। যাই হোক, আমি এবার বাজার যাই।
মা, আমার এখন পুতুল খেলার বয়স, তুমি এখনই আমাকে বিয়ে দিতে চাইছো? এই দেখো, শাড়ি পরতে হবে বলে কোনো রকমে শাড়ি পরেছি, ভালো লাগছে না।
দূর বোকা মেয়ে, তোর বান্ধবীদের আশেপাশে সব বিয়ে হয়ে যাচ্ছে। এখন যদি তোর বিয়ে না দিই, আশেপাশের লোক যে আমাকে কথা শোনাবে। শাড়ি পরতে পরতেই শাড়ি পরার অভ্যাস তৈরি হয়ে যাবে। শোন, কাল যদি পাত্রপক্ষ কিছু জিজ্ঞেস করে যে ঘরের কাজ টাজ পারিস কি না, বলবি কিন্তু হ্যাঁ, তুই সব পারিস।
কিন্তু মা, রান্না বাদ দিয়ে যে আমি ঘরের কাজ কিছুই পারি না, সে তো তুমি ভালো করেই জানো। আমি কি করে ওদেরকে মিথ্যা কথা বলবো মা?
ওরে বোকা মেয়ে, বিয়ে ঠিক হতে গেলে অমন একটু একটু মিথ্যা কথা বলতে হয়। তোর দিদিদের দেখে শিখিসনি কীরকম মিথ্যা কথা বলে টপাটপ বিয়ে হয়ে গেল? তোর যে তা না হলে আর বিয়ে হবে না রে।
মা, মিথ্যা কথার পরিণাম কখনো ভালো হয় না। তুমি তো দেখছো দিদিদের সাথে কত অন্যায় হচ্ছে।
শোন, তোকে আর পাকা পাকা কথা বলতে হবে না। সবাই সবার কপাল নিয়ে আসে, বুঝলি? আমি তো আর কাউকে কপাল দিতে পারবো না। যা যা তোকে শেখালাম কালকে পাত্রপক্ষের সামনে তাই তাই বলিস। তোর নিচেও যে এতগুলো ভাই বোন আছে, সবার যে বিয়ে দিতে হবে আমরা বেঁচে থাকতে থাকতে, এটা একটু বুঝিস মা।
কাল তো আমরা মেয়ে দেখতে যাচ্ছি। সুরেশবাবুর এটা তিন নম্বর মেয়ে। ফটোতে তো যা দেখেছি তাতে মেয়েকে তো দেখে ভালোই মনে হচ্ছে। দেখা যাক কাল গিয়ে কেমন লাগে।
দেখো গিন্নি, ছেলের কিন্তু বয়স হচ্ছে, তুমি মেয়ে দেখতে গিয়ে এত রকমের প্রশ্ন করো যে তোমার কোনো পরীক্ষাতেই মেয়ে পাশ করতে পারে না।
পরের মেয়েকে ঘরে তুলে আনবো, একটু পরীক্ষা নিরীক্ষা না করলে কি আর হয় নাকি? হ্যাঁ, আগের যে মেয়েটা দেখতে গেলাম সবই তো ঠিক ছিল, রান্না বান্নাই তো জানে না, আমার কি দোষ?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার ওপর দিয়ে তো আর কথা বলা যাবে না। যেমনি তুমি তেমনি তোমার ছেলে, জেদ তো কারোর কম নয়।
ছেলের যে কেমন মেয়ে পছন্দ ছেলেই জানে। যতবারই মেয়ের বাড়ি থেকে দেখে এসে ছেলেকে জানিয়েছি, ছেলের তো কোনোটাতেই হ্যাঁ উত্তর পেলাম না। আমি কি করব? যাই হোক, এখন আর দেরি করে লাভ নেই, কাল আবার সকাল সকাল বেরোতে হবে। যাই গিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিকই বলেছ।
কুমুদিনীর মনটা আজ বড্ড খারাপ, কারণ আজকে তার পুতুল খেলাও হলো না। দূর, আজকে তো মনটাও ভালো লাগছে না। সকাল সকাল পুতুলগুলো নিয়ে খেলতে বসতাম, সেটাও হলো না। আর মা যে কী সব শিখিয়ে দিয়ে গেল সব ভুলে গেলাম। পাত্রপক্ষ দেখতে এলে কী যে বলতে হবে আর তো মনেই পড়ছে না। যাই হোক, এখন লুচিগুলো বেলে নিই, গরম গরম লুচিগুলো তৈরি করে নিতে হবে।
হা হা, এই হলো আমার মেজো ছেলে। বড় দুই ছেলের বিয়ে হয়ে গেছে, তাদের ওই ছেলে মেয়েও আছে। সবাই আমরা এক বাড়িতেই বসবাস করি।
হ্যাঁ হ্যাঁ, একসাথে সবাই মিলে থাকাটাই তো আনন্দের। সবাই মিলে একসাথে মিলেমিশে থাকলে মনও ভালো থাকে। আমারও বড় দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, তারপরে এই কুমুদিনী।
হ্যাঁ, একসাথে থাকাটা যেমন আনন্দের, তেমনি একসাথে থাকতে গেলে বউদের কাজটাও অনেক বেশি করতে হয়। তা আপনার মেয়ে ঘরের কাজ কারবার সব জানে তো? হ্যাঁ হ্যাঁ, আমার মেয়েকে আমি ছোট থেকেই ঘরের কাজ সব শিখিয়েছি। অন্যান্য মেয়েদের মতো এই বয়সে আমার মেয়ের আবার পুতুল খেলার শখ নেই, ঘরের কাজে ও খুব চটপটে।
হা হা, তা বেশ তো বেশ তো, আপনাদের মেয়েকে একটু ডেকে আনুন, মেয়েকেই কিছু প্রশ্ন করে নি।
এই যে মেয়ে, ওই যে কি যেন নাম, কুমুদিনী, তা বলছি কুমুদিনী, একটু হেঁটে চলে দেখাও তো দেখি কেমন হাঁটতে পারো।
সেটা কি বলছেন, আমি তো হেঁটেই সবার সামনে দিয়ে এলাম, এরপরেও আলাদা করে হেঁটে দেখাতে হবে নাকি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা তোমার চুলের অত সুন্দর খোপা কই, খোপাটা খুলে দেখাও দেখি কতটা লম্বা চুল, আর খোপাটা বাঁধতে পারো কিনা সেটাও দেখি।
চুল আমার কোমর অবধি লম্বা, তবে খোপা তো আমি খুলতে পারবো না, কেননা মা খোপা বেঁধে দিয়েছে, খোপা খুলে গেলে আমি আর খোপা করতে পারবো না।
ওফ, এই মেয়ে যে কি করে না, কালকে পই পই করে শিখিয়ে দিয়ে এলাম। ওরে যেটা বলবে সেটাতেই হ্যাঁ বলবি, এ তো দেখছি মুখে মুখে চোপা করছে। হুম হুম, ওর কথায় কিছু মনে করবেন না, আসলে আমার এই মেয়ে একটু এইভাবেই কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সে নয় বুঝলাম। তা মা, তুমি রুটি করতে পারো তো? আর রুটিটা গোল হয় তো? আর শোনো, আমাদের বাড়িতে কিন্তু চুনো মাছ প্রতিদিন আসে, তা ছোট মাছ ছাড়াতে পারো তো?
হ্যাঁ, এই একটা কাজ আমি ভালো করে জানি, রান্না বান্না করতে পারি, রুটি করতে পারি। তবে রুটি গোলই হতে হবে এমন তো কোনো মানে নেই, রুটি তো সেই ছিঁড়েই খেতে হবে, তাই না? আর চুনো মাছ, হ্যাঁ সে আমি ছাড়াতে পারি, তবে প্রতিদিন চুনো মাছ খাওয়াও তো ঠিক নয়, আমি মাঝে মাঝে বড় মাছ খেতেও ভালোবাসি।
হায় রে ভগবান, এই মেয়ের আর বিয়ে হবে না। কি শেখালাম আর কি ফরফর করে বলে যাচ্ছে।
হুম হুম, তা মা, রান্না বান্না যখন করতে পারো, তা আমাদের জন্য আজকে কি রান্না করেছো নিয়ে আসো। অনেকটা পথ এসেছি, জলখাবারটা সেরেই ফেলি।
এই নিন জলখাবার, আমি নিজে হাতেই তৈরি করেছি, গরম গরম ফুলকো লুচি আর আলুর দম।
এ মেয়ের বেশ চ্যাটাং চ্যাটাং কথা আছে দেখছি, কাউকেই তো দেখছি মানে না। যাই হোক, লুচিগুলো তো দেখে বেশ ভালোই রান্না করেছে মনে হচ্ছে। আহা গিন্নি, বসে আছো কেন? দারুণ রান্না করেছে কিন্তু, বলতেই হবে। গরম লুচি ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, লজ্জা করে খাবেন না, আপনাদের যা লাগবে চেয়ে খাবেন, কোনো অসুবিধা নেই। যাই হোক, আপনাদের মেয়ের একটু মুখরা হলেও রান্নার হাত কিন্তু বেশ ভালো, সেটা কিন্তু স্বীকার করতেই হচ্ছে। তবে মেয়ে আমাদের পছন্দ হয়েছে, কিন্তু আমাদের একটু দাবি দেওয়া আছে। আসলে এই ছেলে হচ্ছে আমার রত্ন, তাই ওই পঁচিশ ভরি সোনা আর পাঁচ কাঠা জমি আমাদের নামে লিখে দিতে হবে।
আচ্ছা, আপনারা তার মানে আপনাদের ছেলেকে বিক্রি করতে বসেছেন, তাই তো? তাই পঁচিশ ভরি সোনা আর পাঁচ কাঠা জমি চাইছেন। দেখুন, আমার বাবার না অত ক্ষমতা নেই, তাই এই বিয়ে হবার থেকে না হওয়াই ভালো।
এ মা, না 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 না, আমরা ঠিক জোগাড় করে ফেলবো। আপনাদের যখন মেয়ে পছন্দ হয়েছে, ও আমরা ঠিক কোনোভাবে জোগাড় করে ফেলবো।
আমার মেয়ের কথা কিছু মনে করবেন না, ও একটু এই রকমই, আমরা ঠিক জোগাড় করে ফেলবো। আপনারা বিয়ের দিন ঠিক করতে পারেন।
না না, এই মেয়েকে আমরা ঘরের বউ করে তুলতে পারবো না। আপনার মেয়ে একটু বেশি চ্যাটাং চ্যাটাং কথা বলে। তাছাড়া আমাদের তো বিশেষ কিছু দাবি দাওয়া নেই, মাত্র পঁচিশ ভরি গয়না আর পাঁচ কাঠা জমি।
দেখুন, আমার যেটা ঠিক মনে হয়েছে আমি সেটাই আপনাদের বলেছি। এরপর আপনাদের মতামত আপনারা রেখেছেন, আমার কোনো কিছুতেই কোনো অসুবিধা নেই।
তোমাকে পই পই করে বলেছিলাম মেয়েটাকে একটু শিখিয়ে পড়িয়ে নিও। আগের দিন একটু ভালো করে বোঝালে মেয়েটা অমন চ্যাটাং চ্যাটাং কথা বলে এমন ভালো সম্বন্ধ হাতছাড়া হতে দিত না।
হ্যাঁ সেই তো, তুমি আর মায়ের মন কি বুঝবে বলো? যাই কিছু ভুল হয় সবই নাকি মায়ের জন্যই হয়। শ্বশুরবাড়িতেও মেয়ে যদি কাজ না করতে পারে সেটাও নাকি মায়ের জন্যই হচ্ছে। আমি তো মেয়েকে সব শিখিয়েই দিয়েছিলাম, ও যদি না বলতে পারে আমি কি করব।
সবে দুটো মেয়ের বিয়ে হয়েছে, এখনো সাতটা মেয়ে ঘাড়ের ওপর বসে আছে। আমার যে কত যন্ত্রণা সে আমি জানি। তোমাকে তো ঠিক চিনতে পারলাম না, তুমি কে? আমি নিখিলেশ সরকার। আমার মা বাবাই কাল এসছিল আপনার মেয়েকে দেখতে। তা আপনার মেয়ে সম্পর্কে সবই আমাকে জানিয়েছে। আমি এরকমই একজন জীবনসঙ্গী খুঁজছি যে স্পষ্ট বক্তা। তা আমার মা বাবার মানসিকতা তো আমি পাল্টাতে পারবো না, তবে হ্যাঁ, আমি নিজে ponprotha র বিরোধী। তবে একটা কথা মানতেই হয়, আপনার মেয়ের হাতের লুচি আলুর দম খেয়ে কিন্তু তাদের মন একটু হলেও গলেছে। তাই আপনাদের যদি আপত্তি না থাকে, আপনার মেয়েকেই আমার পছন্দ।
আচ্ছা আচ্ছা, তা তুমি সেই নিখিলেশ সরকার। যাক বাবা, ভগবান তবে মুখ তুলে চাইলো, তুমি আমাদের রক্ষা করলে বাবা।
আচ্ছা, তা আপনাদের যদি আপত্তি না থাকে, আপনার মেয়ের হাতের লুচি আলুর দম কি আমিও একটু পেতে পারি নাকি?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। এই তো আমি আপনার জন্য গরম গরম লুচি আর আলুর দম রান্না করে এনেছি। আমি একটু আপনার বাবা মাকে বেশি মুখে মুখে উত্তর করে দিয়েছি, কি করব, আমি তো এমনই, পেটে এক কথা মুখে এক কথা আমার যে হয় না।
তবে আর দেরি করে লাভ কি, যত তাড়াতাড়ি চার হাত এক হওয়া যায় ততই ভালো। যাক, শেষ পর্যন্ত এই লুচি আর আলুর দমের জন্যই আমার মেয়ের বিয়েটা ঠিক হয়ে গেল।
আমার আগের দিনের কার্টুন ভিডিওগুলোতে আপনারা সবাই কমেন্ট করেছেন, আমি খুব খুশি হয়েছি আপনাদের কমেন্ট পেয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।